নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব বছরের শেষ মাস 2025-এর শেষ মাস এবং 2026-এর শুরু। অর্থাৎ আমি আপনাদের বিগত কয়েক মাস ধরে 10th to 10th, অর্থাৎ রানিং মাসের 10th two আগামী মাসের 10th পর্যন্ত আপনাদের কাছে আমি দিচ্ছি, যাতে আপনারা কিছুটা এগিয়ে থাকতে পারেন। তেমনি এই মাসও তার অন্যথা নয়, যদিও বছরের শেষ 10th ডিসেম্বর আর ডিসেম্বর মাসটা শেষ এবং 2026-এর শুরু জানুয়ারি মাস 10th জানুয়ারি পর্যন্ত। আমি আপনাদের কাছে একাধিকবার বার্ষিক রাশিফল দিয়েছি 2026-এ, তা সত্ত্বেও আপনাদের কাছে অনেকেই আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে যে পার্থদা আপনি এত কিছু দেওয়ার পর কিন্তু 10th two 10টা কিন্তু অবশ্যই দেবেন দাদা, তাহলে ওটা অনেকটা আমরা এগিয়ে থাকতে পারি, সামনের মাসটা আমাদের 10টা দিন 12টা দিন কেমনভাবে যাবে। তার জন্য কিন্তু এত কিছুর পরেও আপনাদের সেই 10 টু 10 দেওয়ার জন্য আমি আজকে চলে এসেছি। অর্থাৎ এই যে ডিসেম্বর মাসের 10 তারিখ, এই ডিসেম্বর মাসের 10 তারিখ তার একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমনি বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে 10ই ডিসেম্বর, বুধ অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃষ রাশিতে মঙ্গলাদিত্য যোগ তৈরি হবে এবং এই মঙ্গল আবার চলে যাচ্ছে আপনার ধনু রাশিতে চলে গেছে অলরেডি বৃশ্চিক রাশি ছেড়ে, এবং বৃশ্চিক রাশিতে মঙ্গল চলে গেছে সিংহ রাশিতে, মানে কেতু বসে আছে সিংহ রাশিতে, শনি মার্গী হয়ে রয়েছে মীন রাশিতে, বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে আপনার মিথুন রাশিতে। অর্থাৎ এই যে সিচুয়েশন, এবং শুক্র 20শে ডিসেম্বর তার রাশি চেঞ্জ করবে, অর্থাৎ তারও একটা এফেক্ট দেবে। অর্থাৎ আপনার রাশির ক্ষেত্রেও এর কি এফেক্ট দিচ্ছে, অর্থাৎ রাহু বলুন, রাহু আপনার কুম্ভ রাশিতে বসে আছে, শনি সিচুয়েশন এটা রয়েছে এবং মঙ্গল ধনু রাশিতে বিরাজমান। এখানে সূর্যদেব প্রবেশ করছে, কবে প্রবেশ করছে? 16 তারিখ। এরপর তো বুধ রয়েছে, শুক্র রয়েছে, শুক্র তার জায়গা চেঞ্জ করবে, বুধও চেঞ্জ করবে। সুতরাং এই ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে কেরিয়ারের ক্ষেত্রে আরম্ভ করে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে জেনে নিই। এই 10 টু 10 আপনার জন্য বছরের শেষ মাস থেকে বছরের শুরুটা কেমন যাবে, মানে বছরের শুরুর প্রথম 10 দিন।
প্রথমে বলি হেলথের জায়গাটা। হেলথের জায়গা কিন্তু আপনার 10 তারিখের পরে কিছু কিছু রাশির জন্য একটু ফ্যাক্টর হবে, কিছু কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হবে বা ভালো হবে। তাহলে কোন কোন রাশির জন্য ভালো, কোন কোন রাশির ফ্যাক্টর হবে, সেগুলো একটু চলুন আলোচনা ডিটেলে করি। ধনু রাশি, ধনু রাশি আপনার কিন্তু 10 তারিখের পর থেকে আপনার কিন্তু শরীর স্বাস্থ্যের প্রবলেম, যে বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, এগুলোতে আপনি অনেকটা রিলিফ পাবেন। এবং আপনাকে বলবো অবশ্যই মানে যে একটা ইনসিকিউর ফিল বা সাফার করছে সেক্ষেত্রে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু আপনার 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনার কিন্তু খরচের বহর বাড়বে, খরচ আপনাকে কন্ট্রোল করতে হবে এবং কারোর কথা ইনভেস্ট করলে কিন্তু আপনার লস হবে। অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখ আপনি কারোর কথা ইনভেস্ট করেন সে টাকা কিন্তু লস হয়, কাউকে ধার দিয়ে সে টাকাটা কিন্তু সহজে ফেরত পাবেন না। 10 তারিখের 20 তারিখের পর থেকে কিন্তু আপনার খরচও বেড়ে যাবে এবং সেভিংস আপনাকে কিন্তু না করলে আপনি কিন্তু চাপে পড়বেন। 21 তারিখ থেকে 21 তারিখ অর্থাৎ আপনি এই সময় কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন, সেই প্ল্যানটাও কিন্তু আপনার সেখান থেকে আপনি লাভদায়ক হতে পারবেন। 10 তারিখের পর থেকে কিন্তু 10 তারিখ থেকে 20 তারিখ আপনার খরচটা কিন্তু থাকবেই। পরিবারের জন্য, বাবা মার জন্য, বয়স্কদের জন্য আপনার কিন্তু খরচ বাড়বে, তাদের হেলথের জন্য বা আদার্স কোনো পারপাসে আপনার কিন্তু খরচ বাড়বে। 21 তারিখের পর থেকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে এবং সেভিংস করতে পারবেন, খরচও কমবে। আপ টু 10 জানুয়ারি আপনার কিন্তু আর্থিক জায়গাটা আস্তে আস্তে ডেভেলপ করবে, আপনি অর্থ চোখে দেখতে পাবেন। অর্থাৎ 21 তারিখের পর থেকে আপনার আর্থিক জায়গাটা ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে আপনার কিন্তু ঘরে কোনো কাজে, রিনোভেশনের কাজে আপনার কিন্তু খরচ হবে। এ সময় কিন্তু আপনার বাড়িতে কোনো মানে পশু পুষে থাকেন, অর্থাৎ গরু বলুন, বিড়াল বলুন, ছাগল বলুন, এরকম কোনো পশু পুষে থাকেন, সেগুলোর পিছনে কিন্তু আপনার খরচ হবে, সেগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই সেই সময় আগের প্রিকশন নিতে হবে। সন্তান যেটা বলি, সন্তান যেটা হচ্ছে আপনার এই সময় কিন্তু বাবা মার দ্বারা সব কাজে আপনার লাভ হবে এবং প্রপার্টি থেকে আপনার লাভ হবে। যারা দূরে সরে গেছেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। চাকরি যারা বলি, চাকরিটা আপনার মানে 10 তারিখ পর্যন্ত বা 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনার কিন্তু বস কিন্তু আপনার পিছনে লেগে থাকবে, আপনার বিরুদ্ধে কেউ কনস্পিরেসি করবে, বস তার জন্য আপনার এগেনস্টে মানে হয়তো কোনো এমন কিছু সিচুয়েশন তৈরি করবে, আপনি ছেড়ে আসতে বাধ্য। আপনি কিন্তু একটা রিকোয়েস্ট করবো, চুরির কারণে যদি আপনাকে কখনো ফেস না করে আপনি দুম করে কাজ ছেড়ে চলে আসবেন না। এবং এই সময় কিন্তু আপনার 10 তারিখ থেকে 20 তারিখ আপনি কখনো ইগো দেখাবেন না, এগুলো আপনার অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। যদি আপনার একান্ত সেরকম সিচুয়েশন অবশ্যই চাকরি ভুলে ছাড়বেন না। কিন্তু 21 তারিখের পর থেকে অর্থাৎ 20 মানে শুক্রবার ট্রানজিটের পরে আপনার সময়টা ফেভারে আসবে, বস যে বস আপনার বিরুদ্ধে, যে বস আপনার ফেভারে আসবে এবং এই সময় কিন্তু যে কলিগরা আপনার এগেনস্টে কনস্পিরেসি করা বন্ধ করবে।
আপনার ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গায় কিন্তু এই সময় পুরনো ক্লায়েন্ট ফিরবে, পুরনো যোগাযোগ হবে, ব্যবসা জায়গাটা যথেষ্ট মজবুত হবে। এই সময় কিন্তু পরিশ্রমের ফল আপনি পাবেন, আপনি পরিশ্রমের ফল কিন্তু পাবেন। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনারের সাথে সম্পর্ক ভালো, আপনি বিবাহিত বা অবিবাহিত যেই হন, এখানে নদী যাবে, নদীতে যাবেন, পাহাড়ে যাবেন, আপনার তীর্থস্থানে যেতে পারেন, সেগুলো আপনার যথেষ্ট মানে উভয়ের মধ্যে বন্ডিংটা ভালো হবে এবং রিলেশন কিন্তু আপনাদের ওভারঅল অনেকটাই বেটার, অর্থাৎ 10 তারিখের পথে রিলেশন যেটা অবশ্যই আপনাদের ডেভেলপ করবে। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম 10 তারিখ টু 10 তারিখ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অনলাইনে বলুন আর অফলাইনে অর্থাৎ চেম্বারে এসেই যোগাযোগ করতে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, এবং সকল ধর্ম লোকেদের জন্য সবাই আসতে পারেন বা সবাই যারা আসছেন কোনো অসুবিধা নেই। কারণ অনেকেই বলছেন আমি দাদা হিন্দু নয়, আমার তাতে কি আসে গেল, আপনি হিন্দু না, আপনি তো মানুষ তো, আপনার ডেট অফ বার্থ নেই তাতে কি হয়েছে, আপনার হাতটা রয়েছে তো, ফেসটা রয়েছে তো, আপনি অবশ্যই তার প্রেডিকশন আপনি নিয়ে প্রপার প্রতিকার আপনি করিয়ে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।